সবাই ভালো আছেন এবং নমস্কার সবাইকে, সবাইকে নমস্কার, নমস্কার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসুধন অধিকারী আজকে আলোচনা করব মধ্যমা আঙ্গুল ত্রিশূল চিহ্ন নিয়ে আলোচনা করব। মধ্যমা আঙ্গুল ত্রিশূল চিহ্ন নিয়ে আলোচনা বিস্তারিত করব। ভিডিওটি সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করবেন, না লাগলে করবেন না। আমি এমন কিছু আলোচনা করতে চাই যাতে মানুষ আধ্যাত্মিক পথে হাঁটে বা সৎ পথে অবলম্বন করে। বুঝতে হবে অসৎ পথে চললে তাতে মানুষের অকল্যাণ হয়। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরু করছি। শুরু করার আগে এই যে হাতের মধ্যমা আঙ্গুল, এটাকে শনি পর্বত বলা হয়। এখানে যদি কারো ত্রিশূল চিহ্ন থাকে তাহলে জাতক কীরকম ফল লাভ করতে পারে সেই আলোচনা আজকে করব আমি। আমি মধুসুধন অধিকারী। মধ্যমা আঙ্গুলে ত্রিশূল চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয়, ধন লাভ করে এবং শিক্ষাগত লাভ করে এবং বড় বড় তান্ত্রিক হয় এবং সুখ শান্তি হয় এবং গুপ্তধন পায় এবং জাতকের দীর্ঘায়ু হয় বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। মধ্যমা আঙ্গুল সাধারণত জ্ঞান অর্জন করা যায়, যদি শিক্ষাগত অর্জন থাকে তার, তাহলে সে শিক্ষাগত পারদর্শিতা হবে এবং বড় বড় চাকরি পাইতে পারে এবং ব্যবসা থেকে শুরু করি বা মাস্টারি চাকরি বা হাই স্কুলের চাকরি, প্রাইমারি চাকরি অথবা যে কোনো অফিসার পদে চাকরি পাইতে পারে। মধ্যমাঙ্গের ত্রিশূল চিহ্ন থাকলে জাতক পরাক্রমশালী হয় বলে বলা যায়, জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে তা।